হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করো এবং সরাসরি আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও সবসময় সবার আগে তোমার এখানে ভিডিওটি পাওয়ার জন্য। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি বাচ্চা মেয়ে একটি মুরগিকে ধরার জন্য কিন্তু তার পিছন পিছন দৌড়াচ্ছে। সে কিন্তু কাদা পানি কিছুই মানছে না, তবু সে মুরগিটিকে ধরার জন্য তার পিছন পিছন কিন্তু দৌড়াচ্ছে। তো দেখি মেয়েটি কিন্তু অবশেষে সেই মুরগিটিকে ধরেই ফেললো। মুরগিটিকে ধরে সে একটি সেলফি নিয়ে নিল মুরগিটির সাথে। মুরগি তো ধরা হলো, তাহলে মেয়েটির মন খারাপ কেন? চলুন দেখে আসি। মেয়েটিকে বাথরুমের কথা জিজ্ঞেস করলে সে মাথা নাড়ালো, কারণ সে গোসল করবে, তার শরীরে অনেক কাদা লেগে আছে। তার জন্য বাথটাবে পানি ও পর্যাপ্ত উপকরণ নিয়ে মেয়েটিকে সেখানে বাথটাবে দেওয়া হলো। সে আরামসে গোসল করলো। গোসল শেষে তাকে আবার পানি দিয়ে ওয়াশ করে তারপর এয়ার হেয়ার দিয়ে কিন্তু তার চুল ও শরীর শুকিয়ে দেওয়া হলো। তারপর কিন্তু মেয়েটি খুব খুশি। তো সে গোসলখানা থেকে বের হয়ে দেখেন আনন্দে কিন্তু নাচতে লাগলো। তারপর আমাদের ভাল্লুক মামাও কিন্তু ঘুম থেকে উঠে গেল অ্যালার্মের শব্দ পেয়ে। তো তখন জানি কে এসে কড়া নাড়লো, দেখি বাঘ নিয়ে এসছে একটি গিফট বক্স তাদের জন্য। তো কি আনতে পারে দেখি তো। তো বাঘ মামা কিন্তু তাদের জন্য একটি ড্রেস, টোটাল দুটি ড্রেস নিয়ে এসছে। তো এটা দেখে কিন্তু মেয়েটি খুব খুশি। সে খুশিতে মাঠে চলে গেল, সে আনন্দে নাচতে লাগলো। তার পিছন পিছন কিন্তু ভাল্লুকটি চলে এলো। তো ভাল্লুক দেখাচ্ছে তার খিদা লেগেছে। খিদার ঠেলায় কিন্তু ভাল্লুক তার মাথা ঘুরে বারবার পড়ে যাচ্ছে। তো ভাল্লুকের কিন্তু খুব খিদা পেয়েছে। এ দেখে মেয়েটি হাসতে লাগলো এবং নাচতে লাগলো। তো মেয়েটি কিন্তু চলে গেল। তো ভাল্লুক কিন্তু এখানে ক্ষুধার ঠেলায় বসে বসে মাথা ঘোরাতে লাগলো।